করে সেখানে আজ বাংলা শিক্ষক রাস্তায় দাঁড়িয়ে এখানে চাকরি হারা হচ্ছে। এই অসম্মান আপনি করবেন না, এই ছেলে খেলা করবেন না। আপনি আপনার দায়িত্ব নিয়ে থাকুন, আমাদের দায়িত্ব আপনাকে নিতে হবে না। আমরা চাকরি করি, নিজের শ্রমের মাধ্যমে আমরা বেতন পাই। এ কাজ আপনারা করতে পারেন না, আপনারা করেছেন, আপনারা ক্ষমা চান, প্রকাশ্যে এসে ভুল স্বীকার করুন। আমরা শিক্ষক সমাজ, আমাদের মন অনেক বড়, আমরা ক্ষমা প্রার্থনা করে দেব আপনাকে, আপনাকে ক্ষমা করে দেব ভুলের জন্য। আপনি সেই ক্ষমাটা চেয়ে দেখুন। আপনার বাড়িতে গোটা বাংলার যেখানে যা ভালো মিষ্টি পাওয়া যায় আপনার বাড়িতে পাঠাবো। আপনি আপনার কাজটা করুন। যদি না পারেন, যদি না পারেন আমরা ভেবে নেব আপনি অযোগ্য। আপনি একটা তালিকা যদি না দিতে পারেন, আপনি অযোগ্য। আমাদের আপনি যদি, আমরা যদি অযোগ্য হই, চাকরিচ্যুত হই, আপনার চাকরি সংবিধানের কোন ধারায় থাকে? আপনি ওএমআর, আপনি ওএমআর বের করুন, রিটার্ন নম্বর নিয়ে আসুন। একটা আমি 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 সাহায্য করে দিচ্ছি আপনাকে কাজটা কিভাবে করবেন। আপনি অযোগ্য হতে পারেন। আপনি একটা সাদা খাতা নিয়ে আসুন, রোল নাম্বার ওয়াইজ নাম লিখুন, nine ten eleven twelve group C group D, তিনটে রো বানান, একটাতে লিখুন রিটেন, ওএমআর রিটেন, তারপরে লিখুন একাডেমিক, তারপরে লিখুন ইন্টারভিউ ভাইবা, যোগ করে আপনি পেয়ে যাবেন তালিকা। আপনাকে যদি কেউ না বলে থাকে যে তালিকা কি করে ভাগ করতে হয়, আমরা জানিয়ে দিয়ে গেলাম তালিকা কি করে ভাগ করতে হয়। করতে পারেন না, যেখানেই যাই আমাদের শুনতে হয় সেই অসম্মানের কথা বিভিন্ন রকম ভাবে। কিছুক্ষণ আগেই একজন দিদি এসেছিলেন, তিনি সিঙ্গেল মাদার এবং তার সন্তান ফিজিক্যালি চ্যালেঞ্জড। তিনি কি করবেন সেই মানবতাকে দেখাবে। আমরা ইন্টারনাল প্রসিডিওর বুঝি না, আমরা পড়াশোনা করেছি, মাস্টার ডিগ্রি করেছি, যোগ্যতা মান অতিক্রমণ করেছি, বিএড কমপ্লিট করেছি। আপনি মশাই নোটিফিকেশন করেছেন, আমরা টাকা দিয়ে টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছি, টাকা দিয়ে। আপনি আপনার কোনো দরকার নেই। যদি শিক্ষক না থাকে স্কুল ভেঙে পড়বে, শিক্ষা ভেঙে পড়বে। আপনার এই ঘুঘুর ভাষা ভেঙে দিন, কি হবে আপনাকে? আপনারা কাজ করবেন না। আর আমাদের পক্ষ থেকে পুলিশদের আন্তরিকভাবে আমরা ধন্যবাদ জানাই। আমরা।
আয় দেখো, তুমি বুঝতে পারছো না, তুমি বুঝতে পারছো না। না না, আরো বেশি। তোমার ওখান থেকে ওইটা পেছনে আমরা আমরা মিটিং এ আছি, মানে পেছনে আরো প্রচুর, তুমি বুঝতে পারছো না? ও আর বাড়িতে নেই।
জল কামান নিয়ে আসছে নাকি এবারে?
সেটাই তো চিন্তার বিষয় গো।
এই পরিস্থিতিটার জন্য সরকার দায়ী, কেউ দায়ী না। আমাদের এখানে কতগুলি অবলা বাচ্চা আছে, ওদের কোনো মনুষ্যত্ব বলে কোনো জিনিস নেই। এই শেখ রাজা বিআরএম এখনো পর্যন্ত কিভাবে সাপোর্ট করে দেখেছেন ওরা?